Hello guys, Assalam alaikum। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বৃষ্টি ভেজা আকাশ দেখে মনটা কেমন যেন খিচুড়ি খেতে ইচ্ছা করছে। তাই আমি আর দেরি না করে আম্মুকে বললাম গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করতে। তো আম্মু তাই করলো, গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করতে চলে গেল। গ্রামের বাড়িতে মাটির চুলায় খুব সহজভাবে ঘরোয়া কিছু উপাদান দিয়ে আজকে আমাদের গরুর মাংস খিচুড়িটি রান্না করে নিব। তাহলে চলো দেখে নেই আম্মু গরুর মাংস খিচুড়িটা কীভাবে রান্না করছে। আম্মু প্রথমেই গরুর মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছে। এই তো আম্মু গরুর মাংস কাটা অ্যান্ড ধোয়া হয়ে গেছে, খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছে গরুর মাংসগুলো। তারপর একটা পাত্রে 1 কেজি পরিমাণে চাল আর ডাল আর মুগ ডাল ভেজে নিয়েছে। তো এই তো এখানে আমার মসুরির ডাল, মুগ ডাল আর চাল নিয়ে নিছি। তো চাল আর মসুরির ডাল, মুগ ডাল এগুলো সব একসাথে মিক্স করে নিয়ে একটি পাত্রে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো এই তো চাল আর ডাল একসাথে মিক্স করে নিয়ে ভালো করে ধুয়ে নিছে। এরপর আমরা একটি প্যান নিয়ে নিব। প্যানের মাঝে 1 কাপ তেল দিয়ে দিয়েছে। তেলটা গরম হলে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু হালকা বাদামি করে ভেজে নিব। তো এই তো আমরা পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিছি। এরপর এর মাঝে আমি কিছুটা দারচিনি, গরম মশলা আর লবঙ্গ দিয়ে দিব। তারপরে আবারও পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে সামান্য একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মাঝে আমি 1 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আমি একসাথে আদা রসুন পেস্ট করে নিচ্ছি। এরপর আমি 1 চামচ জিরা বাটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিবা। এরপর এখানে আমি 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি ঝালটা কম দিতেছি কারণ আমার ছেলেও খাবে, তো আমার ছেলে ঝাল কম খায়, এই জন্য আমি ঝালটা কমিয়ে দিছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিবা। এরপর মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার নিতে হবে। এরপর আমি ধুয়ে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মাংসের উপরে তেল না উঠছে ততক্ষণ পর্যন্ত মাংসটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেবে। এই তো আমার মাংসটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এরপর আমি ধুয়ে রাখা চাল ডাল এগুলো এই মাংসের সাথে দিয়ে দিচ্ছি। এরপর চাল দেওয়া হয়ে গেলে খুব ভালো করে এই মাংসের সাথে মিক্স করে ভুনে নিব। ভুনা হয়ে গেলে এর মধ্যে আমি আমার চাল ডাল দিয়ে 1.5 কেজি পরিমাণে হয়েছিল, তাই আমি এখানে 3 কেজি পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো এই তো আমার পানি দেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা ঢাকনা দিয়ে জাল দিব। এর মাঝে আমি কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। তো এই তো আমার খিচুড়ি রান্নাটা হচ্ছে। তারপর কিছুটা সময় ওয়েট করার পরে আমার রান্নাটা এই পর্যায়ে হয়ে গেছে। দেখো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি ঢেকে কিছুটা দমে রেখে দিব। তো এই তো আমার মজাদার গরুর মাংস খিচুড়ি রান্না করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে please like, comment and subscribe করবা। আর তোমরা খুব ভালো থাকবা। আর ভিডিওটা কেমন লাগছে তোমাদের কাছে কমেন্টে অবশ্যই জানাবা। আজকে এ পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।